ফেসবুকের এমন কাভার ফটো আপনি কিভাবে তৈরি করবেন আজকে দেখাবো এই ভিডিওতে। তো এই কাভার ফটোগুলো দেখতে অনেক সুন্দর লাগে, দেখতে অনেক ভালো লাগে। তো চাইলে আপনারা করতে পারবেন, যদি ভিডিওটা কন্টিনিউ করুন আশা করি আপনারা শিখতে পারবেন, ঠিক আছে। তো অনেক সময় দেখবেন যারা বড় বড় সেলিব্রিটি তাদের কাভার ফটোগুলো এরকম থাকে। তো কিভাবে করবেন দেখাবো এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন প্রতিনিয়ত এমন সুন্দর ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো আর বেশি কথা বলবো না, চলে যায় মূল কাজে, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন।
তো চলে আসলাম মূল কাজে। প্রথমে আপনি যেটা করবেন, আপনার প্লে স্টোর থেকে গিয়ে এই যে এই অ্যাপসটা ডাউনলোড করবেন, পিকজাবেল। এটা ডাউনলোড করে আপনি চলে যাবেন এটার ভিতরে। আপনার প্লে স্টোরে গেলে এটা পেয়ে যাবেন, সমস্যা নাই কোনো। এখানে আসার পর আপনাকে এখানে প্রজেক্টে নিয়ে আসবে। এখন আপনি যেটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে থ্রি ডট, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, আপনার অবশ্যই সাইজটা সিলেক্ট করে নেবেন। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অ্যারো আইকন, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে যেহেতু আমি এখন ফেসবুকের কাভার ফটো বানাবো, তার জন্য আমি এখান থেকে ইউটিউব থাম্বনেল যেটা আমি এটা নিয়ে নেবো, কারণ কাভার ফটোটা এই সাইজ এই সাইজই হয়, আর অরিজিনাল সাইজটা আমি আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। ওটা দেওয়ার পর আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে, এই সাইজগুলো আপনারা এখানে বসায় নেবেন, ঠিক আছে। বসালে আপনারা সঠিক সাইজটা পেয়ে যাবেন, ঠিক আছে। আমি স্ক্রিনে দিয়ে দিব ভিডিওটা এডিট করার সময়। তো এখন আমি যেহেতু ফেসবুকের কাভার ফটো বানাবো, এই জন্য আমি এখান থেকে ইউটিউব সাইজটা আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আমি এখন যেটা করব, এই যে দেখতে পাচ্ছেন এখানে এখন এই কালারটাকে আমার চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তো এই কালারটা চেঞ্জ করতে গেলে আমাকে যেটা করতে হবে, এখানে অনেকগুলো অপশন আছে। এই যে এখানে দেখছেন, এই যে এখান থেকে আমি এখান থেকে আমি আগে কালারটাকে চেঞ্জ করি। আমি যে কোনো একটা কালার এখান থেকে নিয়ে নিলাম। মানে আপনারা যে কোনো কালার করতে পারবেন, সমস্যা নাই, যেটা ইচ্ছা আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে এখানে দেখেন অনেক ধরনের কালার আছে, আপনারা করতে পারবেন। আপনার যেভাবে ভালো লাগে আপনারা এভাবে করতে পারবেন, কোনো সমস্যা নাই। চাইলে আপনারা লাল করতে পারেন, এই যে আমি এখানে লাল করলাম, ঠিক আছে। চাইলে আপনি এবার গ্রিন কালার করতে পারবেন, ঠিক আছে। তো আমার কাছে এই কালারটা ভালো লাগছে, আমি এখন এই কালারটা দিয়ে শুরু করব, ঠিক আছে। তো এই কালারটা যখন আপনি সিলেক্ট করবেন তখন আপনি এখানে দেখতে পাচ্ছেন ওই যে প্লাস আইকন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে তারপর দেখছেন এখানে গ্যালারি, এই যে গ্যালারি, আপনি চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পর আপনি যে ছবি দিয়া আপনি ইয়েটা বানাবেন, কাভার ফটোটা বানাবেন, ওই ছবিটা আপনি এখান থেকে নিয়ে নেবেন। তো আমি এটাতে বানাবো। আর হ্যাঁ, অবশ্যই ছবিটা আগে আপনি অন্য একটা সফটওয়্যার দিয়া ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন, ঠিক আছে। তাহলে আপনি সঠিকভাবে ছবিটা বসাতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমি এখানে ছবিটা বসায় দিলাম, ঠিক আছে। এই ছবিটা আমি এখানে বসায় দিলাম জায়গা মতে। বসায় দেওয়ার পর আপনারা যেটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা এই যে অপশন আছে, এখানে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি এটা লক করে দিবেন। লক করে দিলে এটা লড়তো না, ঠিক আছে। এটা কিন্তু সব সব সফটওয়্যার থাকে না, এটা আপনি এখান থেকে লক করে দিবেন, ঠিক আছে। তো আমি এটা লক করে দিলাম, ঠিক আছে। এই দেখেন এখন আর লড়ে না, দেখছেন, এখন আর লড়তো না, ঠিক আছে। তো এখন আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে আবার অন্য একটা কালার করব, আপনাদেরকে দেখাই। এখন আপনি যেটা করবেন, এখানে আবার আপনি এই প্লাস এখানে চাপ দিবেন। প্লাস এখানে চাপ দিলে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, এই যে দেখছেন এই যে স্টপ, এখানে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটাকে আপনি এই যে এই যে দেখছেন এমন একটা অপশন চলে আসছে, এটা আপনি বড় করবেন, একটু জুম করে বড় করবেন। বড় করে নেওয়ার পর আপনি এটা এখানে ওকে করবেন। নিচে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে ওকে লেখা আছে, আপনি এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এই যে ওকে, এই যে এখানে এখানে করলে এটা সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এটা ওকে করলাম। ওকে করার পর এটাকে কী করবো, এখন আমি এটা ঘুরাইবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি ঘুরাই এটা একেবারে বড় করব, বড় করে বড় করে নিলাম। আরও বড় করে নেওয়ার পর এখন আমি যেটা করব, এই যে দাঁড়ান আপনি একটু দেখাই, এই যে দেখেন দেখেন এটাকে আমি এখন আর একটা ডিজাইন করে নেব, ঠিক আছে? আর একটা আমি ডিজাইন করতেছি, আপনাদেরকে একটু বড় করে একটু, তাহলে এখানে আরেকটা ডিজাইন হয়ে যাবে, দেখবেন আপনারা। এই যে দেখেন, এই যে আমি এটা এতটুকু রাখলাম। এতটুকু রাখার পর এখন আপনি যেটা করবেন, আমি আরেকটু বড় করি, এতটুকু রাখার পর আরেকটু বড় করি আমি, এই যে আমি এতটুকু রাখলাম। এখন আপনি যেটা করবেন, এটাকে আপনি কালার করতে পারবেন, সমস্যা নেই। যে কোনো কালার আপনার ভালো লাগলে করবেন, যেটা আপনার ভালো লাগে আপনি এটা করতে পারবেন, কোনো সমস্যা না, ঠিক আছে? সরি, এই যে আমি এটা কালার করবো, ঠিক আছে? যেহেতু আমি এটা এখানে ইয়ে করছি, তো আমি এটাকে এখন কালার করব। এটাকে কালার করার জন্য আমাকে এখান থেকে অন্য একটা ইয়ে বেছে নিতে হবে। এখান থেকে আমি এখান থেকে যেটা নিলাম, এই যে কালার দিয়ে দিলাম। এখান থেকে এটা নেওয়ার পর আপনি এখানে যে কোনো কালার করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার যেটা ভালো লাগে আপনি এটা করেন, সমস্যা নেই। তো আমি এটা ভালো লাগছে আমার কাছে, আমি এটা করলাম। চাইলে আপনি এখানে অনেক ধরনের কালার আছে, আপনারা করতে পারবেন, একদম সহজ ভাই। আপনারা একবার দুইবার ট্রাই করবেন, দেখবেন শিখতে পারবেন, সমস্যা নাই। আচ্ছা, আমার কাছে এত ভালো লাগছে, আমি এটা এখন কী করবো, এটা আমার ছবির পিছনে নেব, ঠিক আছে? তো এটা ছবির পিছনে নেওয়ার পর নিতে গেলে আপনার কী করতে হবে, এখানে আবার চাপ দিতে হবে। এখানে চাপ দিলে আপনি এই যে দেখতে পাচ্ছেন, এখন আপনি যেটা করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে লেখাগুলো আছে, এই যে ডট, এই ডট, এই ডটগুলা আপনি এখানে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরে এখানে চাপ দেওয়ার পর এই যে টান দিয়া আপনি এটা আপনার এই ছবির উপর ছেড়ে দিবেন। দেখছেন এটা কিন্তু পিছনে চলে গেছে, ঠিক আছে? তো দেখেন কত সুন্দর করে পিছনে চলে গেছে, ঠিক আছে? এখানে কিন্তু অলরেডি দুইটা কালার হয়ে গেছে। আপনি চাইলে একটু না এদিকে করতে পারেন, এভাবে করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আপনি চাইলে এভাবে করতে পারবেন। এই যে আমি এভাবে রাখলাম, এটা আমার কাছে ভালো লাগছে, আমি এভাবে এটা রেখে দিলাম, ঠিক আছে? তো তারপর আপনি আপনি যদি এখন এখানে আপনি কিছু লিখতে চান, আপনি যদি এখানে কিছু লিখতে চান লিখতে পারবেন, যেটা যে আপনি লিখতে পারবেন আপনার ইচ্ছা, ঠিক আছে? আপনার যা ভালো লাগে তাই আপনি লিখবেন। যদি আপনার এই কালারটা পছন্দ না হয় আপনি কালার চেঞ্জ করতে পারবেন। এখানে অনেক কালার পাবেন, দেখেন এই যে দেখেন কালারের অভাব নাই, ঠিক আছে? আপনি যে কোনো কালার করতে পারবেন, যে কোনো কালার, ঠিক আছে? কালারের অভাব নাই।
আপনি চাইলে এটা করতে পারবেন, এটা করতে পারবেন। এই দেখেন আমি এটা করলাম, এটা মোটামুটি ভালোই, খারাপ না। আর আগে বলে ভিডিওটা লং হইব, লং হইলে আপনার ভিডিও দেখেন। এই যে দেখেন কত সুন্দর করে করলাম। এখন আরও কিছু অপশন আছে আপনাদেরকে দেখাই। এই যে প্লাস এখানে চাপ দিব, আবার এখানে এখানে চাপ দিলে এখানে অনেকগুলো অপশন আছে যেগুলা ডাউনলোড করে আমি এখান থেকে রাখছি। যদি আপনাদের লাগে অবশ্যই আপনাদেরকে আমি দিব, আপনারা যদি লাগে আমাকে অবশ্যই এই কমেন্ট বক্সে বলবেন, আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। এখান থেকে আপনি চাইলে এই যেটা নিতে পারেন, এটা নেওয়ার পর আপনি এটাকে এখানে নেওয়ার পর এখানে আপনি সিলেক্ট করতে পারেন। এই যে দেখেন আমি একটু বড় করলাম, এটাকে আমি একটু এই যে করে দিলাম, দেখছেন এখন দেখতে কিন্তু আরও আকর্ষণ লাগতেছে, ঠিক আছে। তো এখন আমি এটাকে এটাকে লক করে দিব, ঠিক আছে। লক করে দিলে মানে আর এখানে আপনি সারাদিন হাতে টাচ করলেও লড়তো না, কারণ আপনি এখানে কাজ করতে গেলে লড়ালড়ি করব, যেটা আর কখনোই হবে না, ঠিক আছে। তো তারপর আমি আবার চলে যাবো এখানে প্লাস আইকনে, এই যে গ্যালারি এখানে দেখতে পাচ্ছেন, এখানে গ্যালারি, আমি এই প্লাস আইকনে চাপ দিয়ে আবার গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে আসার পর এখানে আরও অনেক ধরনেরই আছে অপশন আছে, আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারবেন। যদি আপনি ফেসবুকের জন্য বানান, এখানে একটা ফেসবুক লোগো দিতে পারেন। এই যে আমি এটা দিয়ে দিলাম এখানে, দেখেন আপনাদের দেখাই ছোটো করে, হয়ে গেল এটা, একটা মিনিট। এই যে এটা ছোটো করলাম, ছোটো করলাম, আপনার চাইলে এটা এখানে এটা যেখানে এসে বসাতে পারবেন, সমস্যা নাই। এই যে এখানে বসাইতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে। তারপর আপনি এখানে যদি কিছু লিখতে চান লিখতে পারবেন। তারপর আরও অপশন আছে, যদি আপনারা বলেন আমি এগুলো আপনাদের আপনাদের জন্য দিয়ে দিব, আপনারা আমার ইনবক্সে নক করবেন। আর ফেসবুকের লিঙ্কটা আমি অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা এখান থেকে আমাকে ফেসবুকে নক করবেন, আমি আপনাদেরকে এই ছবিগুলো দিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে সাজাতে পারবেন, ঠিক আছে, যেভাবে ইচ্ছা সাজাতে পারবেন আপনাদের ইচ্ছা মতে, কোনো সমস্যা না। দেখতে পাচ্ছেন, এই দেখেন কত সুন্দর করে, এই দেখছেন, আপনারা চাইলে এটা এখানে রাখতে পারেন বা একটু অন্য এভাবে রাখতে পারেন, এই যেভাবে রাখতে পারেন, ঠিক আছে। তো দেখেন এখন কিন্তু মোটামুটি ভালো একটা সুন্দর মতো মোটামুটি একটা ভালো একটা ডিজাইন হয়ে গেছে। এখন আপনি চাইলে এখানে আপনি যেটা ইচ্ছা আপনি লিখতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এটাকে আবার লক করে দিব, এই যেটা আমি ইউজ করছি লক করে দিব। এখন আপনি চাইলে এখানে আপনার ফেসবুকের নাম লিখতে পারেন। আপনার ফেসবুকের নাম যদি দেখেন, আমি আমার নাম আমি আমার ফেসবুকের নাম লিখতেছি, এটা হচ্ছে আমার ফেসবুক আইডির নাম শফিকুল ইসলাম প্রো। তো দেখেন এটা হচ্ছে আমার ফেসবুক আইডির নাম, ঠিক আছে। আপনারা চাইলে এটা এইভাবে লেখা এখানে বসাতে পারবেন। বসানোর পর আপনারা চাইলে এখানে যদি লেখাটা একটু মোটা করতে চান তাহলে এই যে নিচে অপশনগুলো আছে এগুলা একটু টান দিবেন। টান দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে বি লেখা, এই বি চাপ দিবেন, এখান থেকে এই যে বি লেখাগুলো আবার মোটা হয়ে গেছে। তারপর আপনি চাইলে এখান থেকে লেখাগুলো অনেক কালার করতে পারবেন। এই যে দেখেন কত কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে, দেখছেন। আপনি চাইলে এগুলো কালার করতে পারবেন, আপনার যেটা ভালো লাগে এটা রাখতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আমার কাছে লালটা মোটামুটি ভালোই লাগছে, খারাপ না।
এই লালটা খুব মোটামুটি ভালো লাগছে, তো আমি এটা রাখলাম এখানে। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরও অপশন আছে, এই যে স্ট্রাইক, আপনি এখানে চাপ দিলে এটাকে আরও সুন্দর করতে পারবেন। দেখেন এই যে এই যে দেখছেন কেমন হয়েছে। তো এগুলো আপনারা চাইলে করতে পারবেন, কিন্তু ঠিক আছে আপনাদের আগে এটা বুঝতে হবে, তারপরে আপনাদের ধৈর্য লাগবে, ঠিক আছে। আপনি ধৈর্য ধরে করতে পারেন, অবশ্যই এগুলা হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে দেখেন আপনি চাইলে এখান থেকে আরও অনেক কিছু করতে পারবেন। যদি আপনি এখান থেকে এই যে এখান থেকে গ্যালারিতে আরও চাইলে আপনি অ্যাড করতে পারবেন। যদি আপনি এই যে এই যে ইউটিউবের ইয়ে লাগাতে চান লাগাতে পারবেন। আমি ইউটিউবে ইয়ে লাগাই দিলাম, এই যে দেখেন, এই যে লাগাইলাম, দেখেন এই যে আমি কিন্তু এখন রাখছি এটা, এই এই দাগটা যে রাখছিলাম মাঝখানে, এই দাগটার মানে কি উপরে চলে আসছি। এখন আমি এটা নিচে নিব, দেখবেন আমি এখানে বাবা চাপ দিব, চাপ দেওয়ার পর এই যে এই ইয়েটা আমি ইউটিউবের এটা আমি লোগোটা এখানে চাপ দিয়ে, এই চাপ দিয়ে দাঁড়া আমি দেখাই, এই চাপ দিয়ে আমি দাগের উপরে ছেড়ে দিলাম, ঠিক আছে। এই দেখেন, দেখছেন দাগের দাগের উপরে চলে গেছে। এখন কিন্তু গেছে আমার ব্যাকগ্রাউন্ডের নিচে। আমি এটাকেও এটা এটাকেও ঠিক করে নেব, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এটাকে আমি ঠিক করে নিতেছি। এই যে দেখেন, দেখছেন উপরে এসে বসছে না। আবার এটাকে আমি এখন এটার মধ্যে রাখবো, এটা রাখলে উপরে দিতেছে। আচ্ছা যাই হোক, আবার দিতেছি আমি, একটু দাঁড়ান আপনাদের দেখাই। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর করে বসায় দিলাম। এই যে দেখেন, আপনারা চাইলে এইভাবে বসাতে পারবেন। যদি আমি আরও কাজ করি তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তখন আপনার ভিডিওটা ভালো লাগতো না, ঠিক আছে। তো প্রথমে বলছিলাম যে ভিডিওটা অনেক বড় হবে, ঠিক আছে। এই যে দেখেন আমি আবার গ্যালারিতে চলে যাব। এখানে চাইলে আপনি সাজাতে পারবেন, যত ইচ্ছা আপনি এখানে সাজাতে পারবেন, আপনি যা ইচ্ছা করতে পারবেন। এই যে দেখেন, আপনি চাইলে এই যে এই কালারটা, এই যে ফুটে ফুটে দেখা যা, এটা আপনার ব্যাকগ্রাউন্ডের পিছিয়ে লাগাতে পারবেন, সমস্যা নাই কোনো। আমি একটু বড় করি, একটু বড় করে আমি ব্যাকগ্রাউন্ড পিছিয়ে লাগাই এটারে। এই যে দেখেন আমি এটা এখন ব্যাকগ্রাউন্ড পিছিয়ে লাগাবো। তো এটা আমার কী করতে হবে এখন, এখন এই যে এখানে আবার চাপ দিয়ে আমাকে এটাকে এখানে চাপ দিয়ে ধরে আমার ছবি কোথায়, আমার ছবির উপরে নিয়ে ছাড়ে দিলে এই দেখছেন তলে চলে গেছে, ঠিক আছে, দেখছেন নিচে গেছে গা। তো এইভাবে মূলত এই ছবিগুলো করা হয়। আপনারা অনেকে জানেন না বা অনেকে জানেন, তো আশা করি আপনারা মোটামুটি বুঝতে পারছেন। তাও যদি না বুঝেন অবশ্যই আমাকে কমেন্ট করতে পারবেন, আমি আপনাকে আপনাদেরকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করব বোঝানোর জন্য, ঠিক আছে। এই দেখেন, দেখছেন কত সুন্দর হয়েছে। মানে এগুলো আপনারা মানে এই সফটওয়্যার দিয়ে করতে পারবেন, এই মানে এই পিকচার দিয়ে করতে পারবেন, অন্য সফটওয়্যার দিয়ে করতে গেলে এরকমভাবে করতে পারবেন না, ঠিক আছে। তো এইভাবে আপনারা করতে পারবেন, আপনারা আপনাদের মতন সাজিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। তো যখন ছবিটা আপনার করা হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনি এটা কি কীভাবে গ্যালারিতে নেবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে প্রজেক্ট নামে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে সেভ ইমেজ, আপনি এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কাস্টমাইজ, আপনি এখানটা ক্লিক করবেন এই আর আইকনে। এখানে চাপ দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন আলট্রা, আপনার আলট্রাটা সেভ করে নেবেন, ঠিক আছে। এই আলট্রার মধ্যে চাপ দিয়ে তারপর আপনি এটাকে এই যে দেখতে সেভ টু গ্যালারি, আপনি এখানে চাপ দিয়ে আপনি এটা গ্যালারিতে নিয়ে যাবেন, ঠিক আছে। দেখেন এখনই এটা গ্যালারিতে চলে গেছে, ঠিক আছে। আপনাকে দেখায় গ্যালারিতে, এই যে দেখেন গ্যালারিতে ছবিটা অলরেডি <clears throat> চলে আসছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখছেন কত সুন্দর করে বানাইছি। তো আপনারা চাইলে আরও যদি মন দিয়ে কাজ করেন, ঠিক আছে, আপনারা আরও সুন্দর করে বানাতে পারবেন এই ছবিগুলো, ঠিক আছে। তো আমি তো তাড়াহুড়ো করে বানাইছি কারণ ভিডিওটা যেন বেশি একটা লম্বা না হয়, ঠিক আছে। তো যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কমেন্ট, লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, ঠিক আছে।